অবশ্যই আপনাদের যে যে কথাগুলি বলেছেন, যে প্রস্তাবনা দিয়েছেন, আমি আমার আন্তরিকভাবে চেষ্টা করব সব কিছুগুলো মানে পালন করার জন্য। তো আমি এখানে কনসুলার ওরিয়েন্টেড মিশন, আমার প্রথমেই কাজ আমি চাই যে আমার বাংলাদেশি ভাইকে সেবা দেওয়াটা, কোনো ভাই যেন মানে সবাই যেন হাসি মুখে হাসি মুখে সকালে উনি আসলেন, একটু জমা টমা দিলেন, তারপরে উনি হাসি মুখে যেন চলে যেতে পারেন, সেটা আমি চাই যে প্রতিটা ভাই, আমার দেশি ভাই, আমাকে দেখলেই ভালো লাগে বাংলাদেশি ভাই, আমি প্রাউড অফ, হ্যাঁ আমি বাংলাদেশি ভাইদেরকে অত্যন্ত প্রাউড ফিল করি যে আমার দেশি ভাই যেন আমার সেবাটাই মূলত, আমি তাদেরকে সেবা আমার প্রথম এটা। আর আমাদের এই যে আপনাদের যে টুকটাক যে বিষয়গুলো বলেছেন যে যাতে যে পানির বিষয় টুকটাক যেগুলো আছে, অবশ্যই এগুলো আমরা করে ফেলবো ইনশাল্লাহ ভাই, তার জন্য কষ্ট না হয়। এবং সময় বাড়ানোর যে বিষয়টা বলেছেন যে মহিলা আমার দেশি বোন যে যদি আসে কোনোভাবে তার কোনোভাবে তার জন্য ক্ষতি না হয়, সেটা তো আমাদেরকে আমি ইনশাল্লাহ সেটা দেখবো আর কি। আর আমাদের নতুন বিল্ডিংয়ে যাওয়ার বিষয়ে আমাদের কাজ চলছে ভাই, আমাদের হয়তো এই সাময়িক যে বিল্ডিংটা আছি একটু আপনাদের একটু কষ্ট হচ্ছে, একটু সাময়িক আর কিছুদিন আমাদের সহ্য করেন, আমরা নতুন বিল্ডিংয়ে চলে আসবো, সেখানে আপনাদের এসি ব্যবস্থা থাকবে, বসার ব্যবস্থা থাকবে, সুন্দর করে আমরা সেভাবেই বাংলাদেশ সরকার তার ব্যবস্থা নিচ্ছে। তবে আরেকটা জিনিস আমি আপনাদের সবসময় অনুরোধ করব যে সবসময় দেশকে তুলে ধরবেন, দেশের যে পর্যটন, এখান থেকে সৌদিরা যেন, যারা আমাদের যে সৌদি সম্মানিত সৌদি ভাইরা আছেন, আপনারা তো ভাষায় অত্যন্ত দক্ষ, আপনারা আপনাদের এই বিভিন্ন প্রচারে বাংলাদেশের পর্যটন, বাংলাদেশের উন্নয়ন, এই যে আমাদের যে আপনারা ব্যাংকের যে কথাগুলো বলেছেন যে অধিক পরিমাণে এখান থেকে সৌদি থেকে সবচেয়ে বেশি আমাকে ব্যাংক যেটা তথ্য দিয়েছে, আমাদের সৌদি ভাইরা প্রচুর পরিমাণে বাংলাদেশ এখান থেকে রেমিটেন্স নাম্বার ওয়ান। হ্যাঁ, আমি শুনে খুব মানে গর্ব গর্ব ফিল করেছি যে তো এটা যেন চালু থাকে বৈধ পথে, অবশ্যই ব্যাংকিং চ্যানেলে, কারণ সরকার আপনাদেরকে ওইখানে ব্যাংকে জমা হলে আরো টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট টাকা দিচ্ছে, প্রণোদনা দিচ্ছে, এটা তো একটা খুব গুড সাইন, সরকার দিচ্ছে, এটা বিরাট জিনিস। তো সবাই যেন বৈধ চ্যানেলে পাঠান, এই প্রচারগুলি থাকবে এবং মানে সবসময় দেশ নিয়ে পজিটিভ, দেশে উন্নয়ন, আমাদের সামনে বিভিন্ন মেলাগুলো আছে, বিশেষ করে আমি চাই যে ট্যুরিজম এবং ট্যুরিজম এবং সবচেয়ে বড় কথা হচ্ছে দেশের যে প্রোডাক্ট, ডাইভার্সিফাইড প্রোডাক্ট, আমাদের জুট জুট প্রোডাক্ট ছাড়া আমাদের নতুন নতুন কোন কোন প্রোডাক্ট সৌদি আরবে আসতে পারে, বিদেশের বাড়িতে যেতে পারে, আমাদের যে আমগুলো আমগুলো আমাদের দেশের চমৎকার সুস্বাদু আম, হ্যাঁ আপনারা দেখবেন কত কত চমৎকার গন্ধ, এই আমগুলো আমাদের দেশের সৌদি আরবে যেন আসতে পারে, আমাদের বিভিন্ন জায়গায় যেতে পারে দেশি যে প্রোডাক্টগুলো। তো এইটা নিয়ে আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা এই প্রচারগুলো বেশি করে করবেন। তো এইটা আপনাদের সহযোগিতা সবসময়ই কামনা থাকবে এবং আপনাদেরকে ধন্যবাদ যে আমি খুবই আনন্দিত আজকে আপনাদের সাথে দেখা হলো এবং সবাইকে নিয়েই, আমার দেশি ভাইদেরকে নিয়ে তাদের হাসি মুখ আমি সবসময় দেখতে চাই, তো এটা নিয়ে আমি ইনশাল্লাহ কাজ করব। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।